জায়গাটার নাম কি?
মুড়োগাছা মুড়োগাছা
মুড়াগাছা মৌজা, সোনারপুর, তাই তো? সোনারপুর মুড়াগাছা মৌজা। এখানে এসছি একটা জমি দেখতে। জমিটা এটা এটা শালি জমি, তাই তো? এটা এটা শালি জমি। কতটা আছে? এটা এটা ছ বিঘে জমি আছে। যদি কেউ তিন বিঘে নেন তিন বিঘেও নিতে পারবেন। টোটাল ছ বিঘে জমি। রাস্তাটা হচ্ছে আপনার মিনিমাম কুড়ি ফুট। আর সামনে হচ্ছে গ্যাস গোডাউন আছে, ওই যে দেখুন গ্যাস গোডাউন। দূরে যে সবুজ বিল্ডিং, সবুজ সাদা বিল্ডিংটা, ওটা গ্যাস গোডাউন। ওই গ্যাস গোডাউনটা এখনও চালু হয়নি। যেদিন চালু হবে তখন কিন্তু ওখানে বড় গাড়ি ঢুকবে। আর বড় গাড়ি ঢুকলে আপনার এই রাস্তাটা পুরো পিচের হবে। এত বড় রাস্তা, এটা পিচেরই হবে, এখানে সিমেন্টের রাস্তা হবে না।
আমাদেরকে প্রজেক্ট করে মানে
অনেকের জমি কেনা আছে। এই যে আমি দেখালাম যে একটা খুঁটি মতো, ওটা কেউ এরকম সব খুঁটিগুলো এরকম দেওয়া আছে, মানে মার্কিং করা আছে। রাস্তাটা বিশাল রাস্তা, আমরা যেখান থেকে ঢুকেছি সেখান থেকেই সেম এই একই রাস্তা। এবং এখন ধরুন বৃষ্টি হয়েছে, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধা হচ্ছে না, আমরা সুন্দরভাবে হেঁটে যাচ্ছি। পাশেই খাল, যদি জলের প্রয়োজন হয় কোনো ব্যাপার না, আপনারা জল এখান থেকে নিতে পারবেন। চাষবাস করুন, প্রজেক্ট করুন, আপনারা এখানে ফার্ম হাউস করুন, হ্যাঁ আপনারা সব কিছু করতে পারবেন এখানে। দেখার মতো জমি দেখুন, এত সুন্দর জমি সোনারপুরের বুকে মুড়াগাছা। এগুলো আমাদের Journey with Partha আমার চ্যানেলে আপনারা জমিগুলো পাচ্ছেন, দেখছেন। আপনারা দেখুন, আপনারা ফোন করুন, আপনাদের যেরকম প্রয়োজন সেরকম আপনারা ফোন করুন। এখানে একটা দশ কাঠা জমিও আছে, সেটাও আমি আপনাদের দেখাবো। এখানে আছে এটা যেটা দেখতে যাচ্ছি ছ বিঘে। এখান থেকে জলপথ ওটা যায়, জলপথ থেকে আপনার রুবি যাওয়া যায়। এখান থেকে দাদা জলপথ থেকে রুবি যাওয়া যায় না? আচ্ছা, এখান থেকে জলপথ হয়ে রুবি যেতে পারবেন, রুবি বাইপাস।
যাই হোক,
নমস্কার, Journey with Partha চ্যানেল থেকে আজকের আমি যে ভিডিওটা দেখছি এটা হচ্ছে তিন বিঘে জমি আছে।
ওটাও পাশেরটাও হয়ে যাবে, ওটাও হয়ে যাবে।
তিন বিঘে পাশে আর একটা তিন বিঘে, আর ওই ওই পাশেও একটা জমি আছে। হ্যাঁ, এইখানে যে জমিগুলো দেখছেন আপনারা, এটা হচ্ছে একশো তিপ্পান্ন ফুট সামনের ফ্রন্টেজ, তিন বিঘেতে, তিন বিঘেতে একশো তিপ্পান্ন ফুট ফ্রন্টেজ। এটা আমি যাচ্ছি, এটা পুরো তিন বিঘে, তারপরে আবার একটা তিন বিঘে আছে, এই লাগোয়া একটা তিন বিঘে আছে।
লাগোয়া আরও একটা তিন বিঘা। এই এই জমিটা আবার এই মাথাতে বারো ফুট একটা রাস্তা করা আছে।
আচ্ছা, এই এই জমির এই তিন বিঘের পরে আর একটা তিন বিঘে, তারপরে একটা বারো ফুটের রাস্তা আছে। এই রাস্তাটা আপনার ভেতরে ঢুকে গেছে, একদম সেই মাঠ মাটা চলে গেছে, ওই পাড় পর্যন্ত চলে গেছে।
এই জমি পার একদম সেই মাথা ওই পার পর্যন্ত যাবে, ওই পার পর্যন্ত কিন্তু
মানে দুটো রাস্তা পাচ্ছেন। এইটা হচ্ছে আপনার, এখানে দেখুন রাস্তাটা কি চওড়া, দেখুন
হ্যাঁ, অনেক চওড়া।
এই পুরো রাস্তা, এটা রাস্তাটা মাটির, কিন্তু এটা হচ্ছে স্যাংশন হয়ে গেছে, খুব শিগগিরই এটা আপনার পিচের রাস্তা হবে। যে রাস্তা আমরা এসছি আপনার গ্যাস গোডাউন থেকে, ওই রাস্তায় এটা সোজা চলে গেছে একদম, এটা গিয়ে আড়াপাচে উঠেছে।
এই এখান থেকে এই লাগোয়া বারো ফুটের রাস্তা আছে এই মাথা থেকে।
এই যে এটা লাগোয়া বারো ফুটের রাস্তা, এই দেখুন, এই যে সোজা বারো ফুটের রাস্তা,
এই যে বাউন্ডারিটা আছে এর সঙ্গে এটা তিন বিঘে আছে, এই বাউন্ডারি পড়ে যাচ্ছে সোজা।
এটাও তিন বিঘে একটা আছে।
হ্যাঁ, এটাও তিন বিঘে, ছ বিঘে টোটাল।
আর এই এই যে যেটা এটা পুরোটা তিন বিঘে।
হ্যাঁ, টোটাল এখানে ছ বিঘে হবে।
আচ্ছা, এইটা এটা এটা তিন বিঘে তাহলে শেষ হলো এখানে, তাই তো? এই যে এই যে বারো ফুট রাস্তা, তার তিন বিঘে শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
আচ্ছা, এটা তিন বিঘে শেষ হয়ে গেল। দেখুন, এটা তো তাহলে কি একটুখানি এটা বড়, মানে ফ্রন্টেজটা অনেকটা বড়।
হ্যাঁ, ফ্রন্টেজ অনেক বড়। হুম, এ দুই সাইডে ফ্রন্ট, এ মাথায় ফ্রন্ট, আবার ওদিকে মাথায় ফ্রন্ট।
হুম। আচ্ছা, এইটা আবার এটা এটা কি এইটা বাদ, তাই তো?
হ্যাঁ, এই দিকেরটা বড়, এই বাউন্ডারি করা আছে,
এই এইটা এইটা তো। আচ্ছা দেখুন, এইটা হচ্ছে তিন বিঘে যেটা, এটা বাউন্ডারি, বাউন্ডারি করা আছে, এটাও পুরো তিন বিঘে, এটাও তিন বিঘে। এই দেখুন, এইটা পুরো বাউন্ডারি ধরে সোজা যেটা গেছে, এটা পুরো তিন বিঘে।
এই মাথায়ও ফ্রন্ট পাচ্ছে।
ওই মাথাটা ফ্রন্টটা পাচ্ছে।
ও প্রায় অনেক দুশো ফুটের ফ্রন্ট।
এইখানের ফ্রন্টটা কতটা?
এখানেও যা আছে মোটামুটি একশো কুড়ি পঁচিশ ফুট, আরও বেশি।
বেশি নয়, একশো কুড়ি ফুট হবে।
হুম, ওই তো সেই কর্নার থেকে।
আচ্ছা দেখুন, এই কর্নার থেকে আর এই কর্নার, মানে এটা হচ্ছে একশো কুড়ি ফুট ফ্রন্টেজ।
হুম হুম, ওদিকেও আরও বেশি।
আর ওই দিকে আবার ফ্রন্টেজ আছে, ওইদিকে আবার একটু বেশি আছে, মানে একশো তিরিশ চল্লিশ ফুট ওখানে ফ্রন্টেজ আছে।
হুম, হ্যাঁ, এই মাথা থেকে সেই মাথা একদম
মানে এরকম লম্বা করে জমিটা, ঠিক আছে, জমিটা এরকম লম্বা করে। হ্যাঁ, ওদিকেও রাস্তা পেয়ে যাচ্ছে। দেখুন, এই রাস্তাটা সোজা গেছে, হ্যাঁ, এই রাস্তাটাই ওদিকে গেছে।
পুরো বাউন্ডারি করা আছে এটা। হুম
হ্যাঁ, এইটাই হচ্ছে আপনার এখান থেকে আবার আড়াপাঁচ ওঠা যায়। হ্যাঁ, আড়াপাঁচ থেকে আপনারা ওইদিকে চলে যেতে পারবেন বা আবার সোনারপুর যেতে আসতে পারবেন।
হুম।
আর এখান থেকে রুবি হচ্ছে আপনার চোদ্দো থেকে পনেরো কিলোমিটার রুবি বাইপাস। আর এটা আমরা এসছি, এই রাস্তাটা এখনও মাটির রাস্তা।
এই রাস্তাটা আদিরাবাদ যে ফ্ল্যাট আর এ আছে আপনার কলেজ আছে, ওই কলেজে যাওয়া যাবে এখান থেকে দু তিন মিনিটের রাস্তা।
হ্যাঁ, কলেজটার নাম কি? B Ed college,
Dev Debnarayan, Debnarayan B Ed college.
Debnarayan B Ed college, ওই কলেজে যাওয়া যাবে, তাই তো?
হুম, হ্যাঁ, এখান থেকে তিন চার মিনিটের রাস্তা।
তিন চার মিনিটের রাস্তা।
হুম।
আচ্ছা, আর এই যে দেখুন এখানে রাস্তার যে বাউন্ডারিগুলো,
আর এইটা সোজা চলে যাচ্ছে জলপথ।
আর এই সোজা রাস্তা চলে গেলে জলপথ, জলপথ থেকে
এই কিছুটা গিয়ে মিনিট দুই তিনেক গেলেই জল ইয়েতে শামুকপোতা ওঠা হচ্ছে, তারপরে জলপথ।
হ্যাঁ জলপথ থেকে ওখান থেকে রুবি যাওয়া যাবে।
হ্যাঁ।
জলপথটা ওখানে তো মেন রাস্তা, তিরিশ ফুটের রাস্তা, একদিকে খাল একদিকে রাস্তা।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই খাল দেখুন, এটা খাল, আর এই খাল এখানে হচ্ছে রাস্তার এই যে বাউন্ডারি রাস্তা, দেখুন বাউন্ডারি, বিশাল চওড়া রাস্তা।
এই অনেক চওড়া রাস্তা।
এই রাস্তা কিন্তু আপনার পিচ হয়ে যাবে। আর এখন এই মুহূর্তে পিচ নেই, কিন্তু এই যে রাস্তা, এখানে যে রাস্তার জমিগুলো আমি দেখাচ্ছি, এই জমিগুলো এখানে কিন্তু অনেকগুলো জমি আছে। এখানে দাদা কটা কতগুলো জমি আছে?
এটা ছ বিঘে, আরও ওদিকে একটা সাড়ে আট বিঘে হবে।
একটা ছ বিঘে আছে, এটা তিন বিঘে, এটা তিন বিঘে, ছ বিঘে হলো।
এটা তিন তিনে ছ বিঘে এখানে হয়ে যাচ্ছে, আর একটু আগে সাড়ে আট বিঘে হবে।
হ্যাঁ, ওখানে সাড়ে আট বিঘে আছে।
হুম।
আচ্ছা, সাড়ে আট বিঘের ফ্রন্টেজটা কতটা আছে?
ফ্রন্টে এরকম রাস্তা পাওয়া যাবে, আর ওর ফ্রন্ট অন্তত সাড়ে তিনশো চারশো ফুট হবে।
সাড়ে তিনশো চারশো ফুট।
হুম।
বাহ, বুঝতে পারছেন? তার মানে আমি ডাইরেক্ট একদম যার হাতে জমিটা আছে ওনার সাথেই আমরা কথা বলাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখুন, এটা হচ্ছে উনি পরিষ্কার বলছেন যে এখানে সাড়ে সাড়ে তিনশো থেকে চারশো ফুট ফ্রন্টেজ।
হ্যাঁ, দেখে দিচ্ছি আপনাকে, দেখে দিচ্ছি, আপনি এক ছবি করে পাঠান।
আমি ফ্রন্টেজটাও দেখিয়ে দেবো। হ্যাঁ, আপনারা দেখুন এই বিশাল জমি, বিশাল এলাকা, ঠিক আছে। এই এলাকার মধ্যে আপনারা জমি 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 নেন, আপনারা বিভিন্ন রকমভাবে জমি নিতে পারবেন, অনেক সব রকম। মানে আপনি যদি এখানে দশ কাঠা জমিও আছে, আমি দেখলাম একটা সামনে একটা ওখানে আছে, সামনে একদম একদম সামনে ওই গ্যাস গোডাউনের কাছে একটা দশ কাঠা জমি আছে। এইখানে আপনারা সব রকম জমি পাবেন, যা যতটা যেরকম আপনাদের লাগবে।
এখানে জ্যোতির্ময় কলেজ, ইস্পাত হসপিটাল সব আছে।
তবে হ্যাঁ, ওগুলো তো কলেজ, এখানে সোজা গেলে তো কলেজ আছে, জ্যোতির্ময় স্কুল যেটা, আর ইস্পাত হসপিটাল আছে।
হুম, হ্যাঁ একদম, বিঘার নার্সিংহোম, কালিকাপুর নার্সিংহোম যেটা।
হ্যাঁ, হুম, কালিকাপুর নার্সিংহোম।
হুম, চলুন আগে গিয়ে দেখাই, ওটা ফোন অনেক বড় ফোন।
হ্যাঁ,
সবচেয়ে সবচেয়ে ভালো এসব প্রজেক্ট হয়ে যাচ্ছে।
দাদাই বলছে এসব নিয়ে রেখে দিচ্ছে তো,
এই দেখুন একটার পর একটা সব জমি নিয়ে রেখেছে, কারণ এটা শালি জমি, শালি জমি কিন্তু যখনই এটা রাস্তা হয়ে যাবে তখন কিন্তু এই দামটা থাকবে না।
সব বাউন্ডারি করা।
তাই বলছি আপনারা যত শীঘ্র সম্ভব জমিটাকে বুক করুন, জমি দেখুন, কাগজপত্র দেখে আপনারা জমি অ্যাডভান্স করে দিন।
এই নাম এও চওড়া রাস্তা।
দেখুন এটাও বড় রাস্তা, এটা কি রাস্তা?
হ্যাঁ, এটা রাস্তা।
আচ্ছা, এই রাস্তা দিয়ে আমরা নামছি, এটাও রাস্তা। দেখুন এখানে এটা সাড়ে আট বিঘা তো, সাড়ে আট বিঘে জমি, একদম ওপাশে গিয়ে রাস্তা গিয়ে ছেক ছেকছে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক। একটা রাস্তা অসুবিধা নেই।
মানে এটা কিন্তু মানে কানা রাস্তা নয়, এটা কিন্তু গিয়ে আবার ওই রাস্তায় গিয়ে মিশছে।
হুম,
মানে এত বড় রাস্তা তো কানা হতে পারে না, না।
না,
এখান থেকে আপনার পরে যখন এটা প্রজেক্ট হবে, এখানে রাস্তা তৈরি হবে পঞ্চায়েত থেকে, তখন এই জমিগুলোর দাম বিভৎস বেড়ে যাবে।
ওই পিলার রয়েছে, পিলার থেকে এই পর্যন্ত করে রাস্তা।
দেখুন পিলার থেকে, এই যে পিলার, এই যে পিলার থেকে এদিকে এই যে এখানে এই পুরো ঘাস পর্যন্ত রাস্তা, মানে বুঝতে পারছেন কুড়ি থেকে বাইশ ফুট রাস্তা।
এই যে আপনার এই দাঁড়, হ্যাঁ, এই ঘাস পর্যন্ত।
এই যে আমি দাঁড়িয়ে আছি এখান থেকে পুরো দেখুন সামনে যে পিলার, এই পিলার পর্যন্ত রাস্তা। এই যে আমি চলেছি দেখুন, এটা সোজা রাস্তা। এই রাস্তাটা এখনও ডেভেলপ হয়নি, কিন্তু এটা ডেভেলপটা হলে কিন্তু দাম কিন্তু বিভৎস বেড়ে যাবে, এটা আপনাদের বলতে পারি। আপনার ইমিডিয়েট জমিটা দেখুন, দেখে আপনারা বুক করুন।
এইখান থেকে স্টার্ট, এই তাল গাছ পর্যন্ত।
আচ্ছা, এইটা তো দেখুন ওই ঠাকুর, ঠাকুরের যে থানটা আছে, ঠাকুরের মন্দির আছে, ওই ঠাকুর মন্দির মানে এখান থেকে পুরো রাস্তা, এই এই যে জমিটা পুরোটা, এই দেখুন এখান থেকে সেই তাল গাছ, আমি এগোচ্ছি, পুরোটা যেতে পারবো না হয়তো, কিন্তু এটা পুরো রাস্তা, এটা পুরো রাস্তা, ঠিক আছে।
এইটা পুরো সেই ঠাকুর মন্দির পর্যন্ত, এইখান থেকে সেই তাল গাছ। যাওয়া যাবে, অসুবিধা নেই। পুরো এটা পুরো চারশো ফুটের উপরে।
এটা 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 হচ্ছে ফ্রন্টেজটা পুরো চারশো ফুট। দাদা বললেন চারশো ফুট তো আরও বেশি হবে মনে হচ্ছে, বেশি হবে তো কম হবে না। দেখুন এটা দেখেছেন, একদম মনের মতো জমি। জমিটা একটু নিচু কিন্তু আপনার মনের মতো জমি।
আর ওখানে ওটা খালটা কাটা হয়েছিল বলে রাস্তাটা উঁচু আছে, এটা তো আর খাল টাল নেই এই পাশ।
দেখুন এইখানে আবার একটা খাল আছে দেখুন।
এই এই বাইক চড়ে আসছে দেখুন, ওখানে একটা রাস্তা ঠেকছে, ওই ওইটা দেখুন,
আচ্ছা ওই যে বাইক দেখুন, একটা দূরে বাইক আসছে, হ্যাঁ ওই এই রাস্তাটা গিয়ে ওখানে ঠেকছে।
এই জমি এদিক থেকে একটা রাস্তা
হ্যাঁ ওইখান থেকে আবার আপনারা সেই উঠতে পারবেন ওই স্কুলের কাছে, রামকমল যে স্কুল আছে, কালিকাপুর রামকমল স্কুল, ওইখানে উঠতে পারবেন।
ওই কালিকাপুর রামকমলের কাছে।
মানে বুঝতে পারছেন পুরোটা কিন্তু আমরা রাস্তার ওপর দিয়েই আছি, ঠিক আছে, চারদিকে রাস্তা। যদি এপাশ দিয়ে যান তাহলে এপাশ দিয়ে রাস্তা পাচ্ছেন, সেই রাস্তাটা গিয়ে জলপথে উঠছে। আর যদি এরকম যান এরকম গিয়ে কালিকাপুর মোড় উঠছে, মানে সব সবটাই রাস্তা। এই দেখুন লোক আসছে। আর এই একটা খাল আছে, যদি জলের কোনো প্রয়োজন হয় এখান থেকে জল নিতে পারছেন। মানে এরকম পজিশন আপনারা কোথায় পাবেন? এই দেখুন এখানে চারশো ফুট ফ্রন্টেজ দেখতে পাচ্ছেন, সেই কোথা থেকে আর পুরো এই ফ্রন্টেজ।
হ্যাঁ
এই দেখুন পুরো সাড়ে আট বিঘে জমি, এক লপ্তে সাড়ে আট বিঘে জমি। আপনারা ভাগ করেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা দাদা তিন বিঘে করে নিতে পারে?
হুম,
দেখুন এখানে তিন বিঘে দু বিঘে করে আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
এখানে কোনো হাই টেনশন লাইনও নেই, কিচ্ছু নেই, পরিষ্কার জমি।
হ্যাঁ এখানে হাই টেনশান লাইনও নেই। দাদা আমাকে দাদা আমাকে বলে দিচ্ছেন যে হাই টেনশান তারও এখানে নেই, মানে একদম দেখুন কত দূরের হাই হাই টেনশান তার।
আছে আছে অনেক দূরে, এই দেখুন না সে কত দূরে,
মানে বুঝতে পারছেন যে এখানে জমিটার কোনো রকম ডিসপিউট নেই।
পুরো ফেন্স।
আপনারা ইমিডিয়েট নিন, ইমিডিয়েট নিয়ে আপনারা কাজ শুরু করুন। আর যদি মনে করেন যে আমরা বাউন্ডারি দিয়ে ফেলে রাখবো তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা এরকমভাবে জমিটা নিতে পারবেন। আচ্ছা এই সাইড দিয়ে কোনো রাস্তা আছে বা এই সাইড দিয়ে?
ওই তো ওই ওই মাথায় গিয়ে ওদিক থেকে বেরিয়ে যাচ্ছে।
তাহলে ওই এইটা এই জমিটা কি ওই মাথায় জমিটা রাস্তাটা পাবে?
হ্যাঁ এই তো এই কোণে গিয়ে এই তো রাস্তা বেরিয়েছে, ওই যে বাইক যাচ্ছে, এই যে এই দেখুন, এই যে এই তো এখানে গিয়ে রাস্তা ঠেকছে।
হ্যাঁ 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 ওটা তো এই দিকটা হলো। আর এই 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 জমির ওই
হ্যাঁ এইবারে ওখান থেকে এটা তো টোটাল রাস্তা, ওই মাথা অল্প একটু বাদ গিয়ে
ও মানে ওই রাস্তার পরে যে কি এই জমির জমিটার মধ্যে পড়ছে? তাহলে ওদিক থেকেও তো রাস্তা বেরোনো যাবে।
হ্যাঁ কিছুটা ঠেকছে, হ্যাঁ কিছুটা ঠেকছে ওদিকে,
আচ্ছা ওদিকেও কিছুটা ঠেকছে, সুতরাং আপনাদের ওইখান থেকেও রাস্তা বার করানো যাবে।
ওই যে ঠাকুরতলার ওখান থেকেও রাস্তা খালপাড়ের ওখানে।
ওই ঠাকুরতলার ওখান দিয়েও রাস্তা আছে, ঠিক আছে। দূরে দেখা যাচ্ছে যে ঠাকুর মন্দিরটা, ওটাও কিন্তু রাস্তার মধ্যে পড়ছে, সুতরাং ওখান থেকেও আপনার রাস্তা বার করা যাবে, ঠিক আছে।
একদম
এগুলো আমরা করে দেবো, আপনাদের কোনো চিন্তা নেই। আপনারা আসুন, এসে আপনারা জমি দেখুন, জমি দেখে কাগজপত্র দেখে নিয়ে আপনারা বুক করুন। করলে আমরা আপনাদেরকে এই জমির এগুলো পুরো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা জমিটা নেবেন এবং জমিটা নেওয়ার পরে কীভাবে আপনাদের রাস্তা বেরোবে, আমরা সেগুলো সব করে দেবো। আর আরেকটা জিনিস আপনাদের বলছি, এইখানে যদি আপনারা জমি নেন, এখানে কোনো রকম মানে কোনো সমস্যা নেই, কোনো ঝুম ঝুট ঝামেলা, পার্টির ক্লাবের কোনো রকম সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, পরিষ্কার।
আপনারা কনস্ট্রাকশান করবেন, আপনারা যেখানে যদি কোনো হ্যাঁ, যেখানে যদি কোনো প্রজেক্ট করেন, যেন আপনার ফার্ম করেন বা বাগান বাড়ি করেন, কোনো রকম কোনো ঝামেলা হবে না।
প্লটিং করেন যা
কারণ এই জায়গাটা খুব শান্তশিষ্ট ঠান্ডা জায়গা এবং এখানকার যে স্থানীয় লোক তারাই এর মধ্যে জড়িত আছেন। সুতরাং আপনাদের কোনো ঝামেলা নেই, আর এক্সট্রা কোনো কষ্ট নেই, এক্সট্রা কোনো পয়সা ক্লাবকে দেওয়া, পার্টিকে দেওয়া, এরকম কোনো ব্যাপার নেই। এরকম জমি আপনারা মানে খুঁজলে মানে সহজে পাওয়া যায় না, এখানে সেটাই পাবেন এখানে। এবং এটা ওই আচ্ছা, এই জমিটা, এটা যে আপনার জায়গাটার নামটা কি দাদা?
এটা মুড়াগাছা মৌজা, জেল নাম্বার ছিয়ানব্বই, জেল নাম্বার ছিয়ানব্বই,
মুড়াগাছা মৌজা। কী বললেন? জে জেএল নাম্বার ছিয়ানব্বই। এটা হচ্ছে শালি জমি, তাই তো?
শালি।
শালি জমি, এটা সাড়ে আট বিঘে জমি আছে, তাই তো?
হুম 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 হুম
আচ্ছা, এটার দাম তাহলে কী রাখা হচ্ছে? এটা দামটা তেরো লাখ টাকা বিঘা।
এটা তেরো লাখ টাকা বিঘা। হুম,
তেরো লাখ টাকা বিঘা। আপনারা এটা মনে করেন যদি দু বিঘা নেবেন, তিন বিঘা নেবেন, সেটাও আপনারা নিতে পারছেন, তাই তো?
করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে।
হুম হুম হুম
হ্যাঁ, আর দাদা এখানে আছেন, দাদা স্থানীয় লোক, সুতরাং আপনাদেরকে সব রকমভাবে সাহায্য করবেন। আমরা এটা এই জমিটা মানে আছে হচ্ছে সাড়ে আট বিঘে, আর এখানে রাস্তা ধরুন বাই কুড়ি থেকে বাইশ ফুট রাস্তা, ওপাশেও একটা রাস্তা পাচ্ছেন।
পাশ হলে আরও করে দেওয়া যাবে, আরও দু চার বিঘে আগে থেকে করে দেওয়া যাবে।
আচ্ছা দেখুন, ওই সামনে তো আর জমি আছে দু চার বিঘে, মন্দিরের পাশ দিয়ে আরও ওখানে দু চার বিঘে জমি আছে।
ওই মন্দিরের পাশ দিয়ে আরও করে দেওয়া যাবে। হুম
সুতরাং আপনারা আসুন, আপনারা আসুন, এসে আপনারা দেখুন, এখানে জমির কোনো অভাব নেই। কিন্তু আমরা যে জমিটা দেবো, এই জমিটা আপনারা একদম কোয়ালিটির জমি, হ্যাঁ, ক্রিম জমি।
হুম
এবং সে আপনারা আসুন, আপনারা দেখুন আমার ভিডিওটা, Journey with Partha আমার চ্যানেল থেকে দেখে আপনারা এই জমিটা দেখে মালিকের সাথে বসে ফাইনাল করুন। কাগজপত্র আপনাদের দিয়ে দেওয়া হবে, আপনারা দেখবেন। হ্যাঁ, এটা সব জেল নাম্বার, দাগ নাম্বার সব দিয়ে দেওয়া হবে, আপনারা সার্চিং করে কাজ শুরু করতে পারবেন।
মিউটেশন করা যায়, কোনো অসুবিধা
আর এই জমিটা মিউটেশন করা জমি, মানে এখন যার মালিকের আছে ওনার মিউটেশন করা, সুতরাং আপনার এই জমি নিয়ে কোনো ডিসপুটের ব্যাপার নেই।
নেই। যে কটা দেখিয়েছি সব কটা মিউটেশন করা যায়।
আচ্ছা, দাদা বলছেন যে কটা জমি উনি দেখিয়েছেন সব কটা মিউটেশন করা, মানে মালিকের নামেই করা আছে, কোনো রকম ঝামেলা নেই। এবং কাগজপত্র চাইলে আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। দেখুন এই জমিটা, এটা হচ্ছে দশ কাঠা জমি। এই বিশাল রাস্তা দেখুন, কুড়ি কুড়ি বাইশ ফুট রাস্তা, এই বটগাছ, এই রাস্তা, এপাশে একটা রাস্তা আছে, এই রাস্তা, এই পুরোটা মানে আপনি তিন দিকে রাস্তা পাচ্ছেন। দেখুন এটা হচ্ছে দশ কাঠা জমি, দশ কাঠা জমির দাম হচ্ছে দশ লাখ টাকা, মানে পার কাঠা হচ্ছে এক লাখ টাকা। এখানে আপনারা হাফ করেও নিতে পারেন, পাঁচ কাঠা করেও নিতে পারেন। এর মধ্যে চার কাঠা আপনার আছে শালি জমি, আর ছ কাঠা আছে হচ্ছে আপনার জলা জমি। এটা আমি আপনাদের বলে দিচ্ছি। সামনে একটা বাড়ি আছে দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে চার কাঠা আপনার শালি জমি, আর ছ কাঠা হচ্ছে আপনার জলা জমি, ঠিক আছে। আপনারা পুরোটাই নিয়ে নেবেন, নিয়ে আপনারা এটা আস্তে আস্তে ওটা ডেভেলপ করা যাবে, কোনো অসুবিধা নেই। আপনারা এটা নিয়ে কাজ করতে পারেন। এটা পুরো দশ কাঠা। দেখুন এই রাস্তা, এই রাস্তার পাশে এই বাইশ ফুট রাস্তা, এখান থেকে সোনারপুর হচ্ছে আপনার সাত থেকে আট কিলোমিটার, আর এখান থেকে রুবি আপনার ষোলো থেকে আঠেরো কিলোমিটার, রুবি বাইপাস। এটা হচ্ছে সোনারপুর মধ্যেই পড়ছে এটা, ঠিক আছে। আমরা ঢুকলাম, এটা আপনার যে স্কুল আছে কালিকাপুর যে স্কুল, ওই স্কুলের পাশ দিয়ে আমরা ঢুকেছি, রামকমল যে স্কুল ওখান থেকে ঢুকেছি। এই জমিটা দেখুন, এই যে হচ্ছে খাল। এখানে আপনারা যদি কোনো প্রজেক্ট করেন সেটাও করতে পারবেন। এখানে প্রজেক্ট করে এখানে জল পাচ্ছেন, এখানে রাস্তা, এই রাস্তা সোজা চলে গেছে, এটা মাটির রাস্তা, কিন্তু দুদিন পরে এটা কিন্তু মাটি থাকবে না, এটা পিচের রাস্তা হবে। রাস্তার পজিশনটা দেখুন, এত বড় রাস্তা কোনোদিন পড়ে থাকে না, দুদিন পরে এটা কাজ হবে। আর এখানে কোনো রাস্তা কিন্তু পড়ে নেই।